শ্রীভূমি জেলায় কংগ্রেস অফিসের একটা ভিডিও আমি দেখলাম। এই ভিডিওতে আপনারা সবাই দেখবেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন এই ভিডিওতে ওনাদের প্রোগ্রাম চলছে কংগ্রেস অফিসে, আর কংগ্রেসের বড় বড় নেতারা বসে আছে। আর এই সময়ে গান যে গাইছেন, বাংলাদেশের রাষ্ট্রগীত ওনারা গাইছেন। আর এই যারা বসে আছেন নেতারা, সম্মুখে হোক, অপোজিটে হোক, কেউ প্রতিবাদ করছে না। এটা একটা আমাদের রাজ্য বা দেশের কারণে একটা হুমকি স্বরূপ। এটা কি বুঝাতে চাইছে, এটা তীব্র নিন্দা জানাই এবং এটা একটা বড় এনকোয়ারি হওয়া প্রয়োজন, কারণ এটা আগামী দিনে আমাদের ভারতবর্ষের জন্য, আমাদের রাজ্যের জন্য এটা হুমকি স্বরূপ। আজকে এই শত বছর প্রাচীন কংগ্রেস দল, ওনারা বলে থাকেন, এই দল প্রায় 75-76 বছর নেতৃত্ব দিয়েছে দেশকে, রাজ্যকে। আজকে পর্যন্ত আমরা এটাই উপলব্ধি করতে পারলাম যে রাষ্ট্রপ্রেম ওনাদের ভিতরে এখনো অঙ্কুরিত হয়নি। এই গান আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, কিন্তু আমি শ্রদ্ধা জানাই, কিন্তু আজকে আমরা যেহেতু প্রকৃত ভারতবাসী, আমাদের কাছে আমাদের রাষ্ট্রগীত প্রধান। এই শ্রুতিমধুর রাষ্ট্রগীত, জনগণ মন অধিনায়ক জয়, এই আমাদের রাষ্ট্রগান আমাদের সব থেকে শ্রদ্ধা। আমি অন্য দেশের রাষ্ট্রগান কেন গাই? তাই নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং এইটার বড় ধরনের তদন্ত হওয়া জরুরি এবং যারা এই ইয়েতে জড়িত ওনাদেরকে এনকোয়ারি করে এটার মূল তথ্য গোড়ায় গিয়ে পৌঁছা দরকার, কারণ এটা একটা বড় অশনি সংকেত আমার চোখে ধরা পড়ছে যে আগামী দিনে ওনাদের আর কোনো বড় প্ল্যান আছে কিনা। এটা রাষ্ট্রের বিরুদ্ধে, এই ধরনের, আমি মনে করি রাষ্ট্রের বিরুদ্ধে এই ধরনের চিন্তাধারা। তাই এটার এনকোয়ারি হওয়া প্রয়োজন। তাই আপনাদের সবার সম্মুখে এই কথাগুলো তুলে ধরলাম এবং সমগ্র আসামের জনগণ বা ভারতবর্ষের জনগণ এই কংগ্রেসের এই যে অবস্থা, এগুলা নিয়ে আমরা পর্যালোচনা করা দরকার যে কংগ্রেস আজকে কোন জায়গায় আছে। আমরা প্রত্যেকজন ভারতীয় নাগরিক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের সুরক্ষার কথা চিন্তা করেন, আসামের উন্নয়ন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সমগ্র ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের অগ্রগতি, তার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে। আর কংগ্রেস দল কি করছে, এইটা নাগরিকরা দেখতে পাচ্ছে। আর আজকে হাতে নাতে আমরা দেখলাম যে কংগ্রেস অফিসে ওনাদের যে রাষ্ট্রের প্রতি কি ভাবনা, এটা কংগ্রেস অফিসের এই মিটিংয়ে এটা প্রতিফলিত হয়েছে। তাই এটার তীব্র নিন্দা এবং এটার এনকোয়ারি হয়ে প্রকৃত দোষীদেরকে আমি মনে করি শাস্তি দেওয়া দরকার।
তদন্তটা কি?
অলরেডি এই এর উপর থানায় কেস হবে এবং এটার উপর তদন্ত হবে। অলরেডি তদন্ত কমিটি বসে গেছে।
কেস কে করবে?
কিছু নাগরিকরা করে, প্রত্যেকজন নাগরিকের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমাদেরও দায়িত্ব। আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, আমাদের সবার দায়িত্ব। রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, কিন্তু একটা কথা একদম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই রাষ্ট্রগীত বাংলাদেশের। এটা আমরা ইয়ে করি না, আমি শ্রদ্ধা জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু আমি ভারতীয় নাগরিক, আমার রাষ্ট্রগান প্রথম। আমার রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, আমার রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা থাকা দরকার। তাই রাষ্ট্রকে আমাদের দলের নীতি, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রই প্রথম, তারপর দল, তারপর নিজেকে রেখেছে। রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, আমরা প্রতিজন রাষ্ট্রের উন্নয়নে, রাষ্ট্রের হিতে সমর্পিত। বলতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে প্রত্যেক জাতি, জনগোষ্ঠী সবাইকে নিয়ে একটা শক্তিশালী আসাম গড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। আজকে আমাদের বরাক ব্রহ্মপুত্রের মধ্যে যে বিভেদ ছিল, বিভেদ অনেক ক্ষেত্রে এটা লাঘব হয়েছে। আজকে আমাদের অসমিয়া ভাষা হোক, বাংলা ভাষা হোক, দুইটা ভাষাকেই সম্মান জানানো হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে আসাম সাহিত্য সভা বরাক উপত্যকায় এসে ওনাদের অধিবেশন এখানে করেছেন, আমরা সবাই ছিলাম। এই যে একটা বরাক ব্রহ্মপুত্রের মধ্যে সেতু বন্ধন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহ মর্মে এইভাবে কাজ চলছে। কিছু কিছু ব্যক্তি ওনারা এইভাবে কথাবার্তা বলে, নিজে অধ্যয়ন না করে, নিজে পুরো, মানে পুরো সাবজেক্টটাকে অধ্যয়ন না করে, না জেনে কিছু কথা বলে, আর এইভাবে মানে দুটা জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর মধ্যে বিভেদ সৃষ্টি করা, আমি এটার তীব্র নিন্দা জানাই এবং ওনাকে আমি বলতে চাই, উনি যাতে এই কথাটা অতি সত্বর উইথড্র করেন এবং উনি নিজে ক্ষমা চান, কারণ এই ধরনের কথাবার্তা আমাদের সবাইকে আঘাত করে। আর আজকে আমরা বাঙালি হোক, আমরা অসমিয়া, কার্বি, বড়ো, সব জনগোষ্ঠী উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে প্রয়াস করে যাচ্ছেন, আমাদের প্রধানমন্ত্রী যে প্রয়াস করে যাচ্ছেন, আজকে প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ডেভেলপমেন্টের জন্য যেভাবে প্রধানমন্ত্রীজির যে প্রয়াস, যে অষ্টলক্ষ্মীর উন্নয়ন হলে ভারতবর্ষের উন্নয়ন।
আগে ছিল look east policy, এখন হলো act east policy. দেখার কথা না, একদম এফেক্টিভলি কাজ হতে হবে, নর্থ ইস্টের উন্নয়ন হতে হবে। এই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের মুখ্যমন্ত্রীজি কাজ করে যাচ্ছেন, আর তার মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কিছু কিছু ব্যক্তি এই ধরনের বক্তব্য রেখে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সবাই আমরা এক, সবাই আমরা আসামের নাগরিক। আসামের উন্নয়ন, ভারতবর্ষের উন্নয়ন, ওইটাই আমাদের সবার লক্ষ্য।